এই মেধাবী ছাত্রদেরকে রক্ষার জন্য আপনারা আমাদের সহযোগিতা করুন। আমাদের কি করণীয় আছে, আমাদেরকে পথ দেখান।
আমি স্ট্রেট টু the point যদি বলতে চাই, স্বাধীন বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে, বৈষম্যবিরোধী আন্দোলনের পরে আমাদের এখানে আমার গার্জিয়ানের চোখে জল থাকবে কেন? আমাদের এখানে ওখানে যাব, ওখানে এই প্রসেস করবো, এই প্রসেস অনুযায়ী কাজ করব, এগুলি কেন? আমরা যদি কোনো ন্যায্য দাবি নিয়ে এখানে আসি তো অবশ্যই সেটা আমাদের করে দিতে হবে।
আইচি মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিভিন্ন অনিয়ম, জালিয়াতি, দুর্নীতি, অবহেলা, migration প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে অসাধু উপায় অবলম্বন করায় প্রায় ১৫০-এর অধিক শিক্ষার্থীদের জীবন এখন অনিশ্চয়তা এবং সংকটাপন্ন অবস্থায়।
কিন্তু বেসরকারি মেডিকেল কলেজে যারা পড়ে তারা আসলে বুঝতেই পারছেন যে বাবার টাকায় ম্যাক্সিমাম সময় ডাক্তার হওয়ার চেষ্টা করে। কিন্তু একটা সময় ছিল যে আপনার টাকা থাকলে আপনি ডাক্তার হতে পারবেন। এখনকার ফ্যাক্টটা কিন্তু ভিন্ন। এখন আপনাকে মেধা তালিকায় একটা মিনিমাম নাম্বার আপনাকে পেতে হবে, মেধাবী হিসেবে স্বীকৃতি পেতে হবে, দেন আপনি অনুমতি পাবেন একটা মেডিকেল কলেজে ভর্তি হওয়ার। আবার মেডিকেল কলেজগুলোর গ্রেড আছে, আপনি চাইলে যে কোনো একটা মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন না, কারণ হলো যে গ্রেড অনুযায়ী মেডিকেল কলেজগুলো ভর্তির ক্ষেত্রে কিছুটা টাকার হেরফের থাকে। আসলে একজন প্যারেন্টস এর পক্ষে খুবই কঠিন বের করা যে মেডিকেল কলেজটা আসলে কতটা বৈধ না অবৈধ, এটা দেখা খুবই কঠিন।
এই মেধাবী ছাত্রদেরকে রক্ষার জন্য আপনারা আমাদের সহযোগিতা করুন। আমাদের কি করণীয় আছে, আমাদেরকে পথ দেখান, নতুবা আমরা একেবারেই সাগরের গভীর থেকে গভীরতলে পৌঁছে যাব। আমার মা প্রায় এক বছরের মতো মৃত্যু হয়েছে। তারা এত শিক্ষিত না, এত বুঝতে চাইতেন না, বারবার বলতেন আমার নাতির একটা মেডিকেল কলেজে পড়ে, আমি ওই মেডিকেল চিকিৎসা দিতে চাই। কিন্তু আজব, যে মেডিকেলে 5টা রুগীও থাকে না। আমরা যখন কোনো কাজে যাই, যখন কোনো দিক থেকে কিছু মেহমান আসে, হঠাৎ করে রুগী দেখা যায়। পরে অনেকের সাথে কথা বলেছি, একদিনের জন্য তারা কিছু টাকার বিনিময়ে সিটে শুয়ে আছিলেন। আমার মায়ের সেই দাবি আমি পূরণ করতে পারি নাই। আমার বৃদ্ধ বাবা তিনি আরো জমি বিক্রি করে টাকা দিতে চায়, কিন্তু একটা কষ্ট, কাকে দিব, কোথায় দিব? আমরা অসহায়, এই পরিবারগুলি অসহায়, এই বাচ্চাগুলি আজকে মহা সংকটে আছে। এই মেধাবী বাচ্চাগুলিকে আপনাদের সহযোগিতায় অন্য মেডিকেলে migration করে তাদেরকে রক্ষা করে, আমাদের রক্ষা করে।
আমি স্ট্রেট টু the point যদি বলতে চাই, স্বাধীন বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে, বৈষম্যবিরোধী আন্দোলনের পরে আমাদের এখানে আমার গার্জিয়ানের চোখে জল থাকবে কেন? আমাদের এখানে ওখানে যাব, ওখানে এই প্রসেস করবো, এই প্রসেস অনুযায়ী কাজ করব, এগুলি কেন? আমরা যদি কোনো ন্যায্য দাবি নিয়ে এখানে আসি তো অবশ্যই সেটা আমাদের করে দিতে হবে।
সংকট সমাধানে দ্রুত migration চেয়ে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছেন আইচি মেডিকেলের কোমলমতি শিক্ষার্থীরা। দিলরুবা তন্নি, Vorer Pata.